হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি বিশাল বড় এক পুকুরের দিকে।
আমি সোজা ছাড়া পানা।
পুকুরে বিশাল বড় বড় মাছ অনেকের কাছে শুনছি, তো আজকে আপনাদেরকে এখানে নিয়ে যাব, দেখাবো কি বড় বড় মাছ এখানে ধরা হয়। এখন আমরা পুকুরটা দেখতেছি। প্রথমে তো আমরা প্রথমে এদিকে যে পুকুরটা আছে, তো এটা খেয়াল করতেছি, দেখি অনেক বড় পুকুর, অনেক বড়। তারপরে কিছুক্ষণ পরে এক কাকা একটা মাছ ধরবে। আমরা এখন আপনাদেরকে মাছটা দেখাবো। দেখেন কত বড় মাছ, ওয়াও,
ওই তে ফোন দেই, ফোন ধরে না। হুম, ফোন ধরে না।
দেখছেন কত বড় মাছ, বাবারে বাবারে। তারপরে আমরা পুরা পুষ্করিণীটা ঘুরে দেখছি। মাছটা দেখেন অনেক বড় মাছ। হ্যাঁ বন্ধুরা, যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকন বাটনটা চেপে পাশে থাকবেন। সবসময় এই ধরনের ভালো ভিডিও দিব ইনশাল্লাহ। দোয়া করবেন আমার জন্য। আর দেখতে থাকেন, সামনে অনেক বড় বড় মাছ আছে, ভিডিওটার মাধ্যমে আরো দেখতে পারবেন।
রাস্তা পাইতাম নাবালক।
আবার আমরা সামনের দিকে যাচ্ছি। এখানে মাছ কিভাবে মারে, মাছ মারার পদ্ধতিগুলো আপনাদের দেখাচ্ছি। তো শুনলাম যে এই প্রতিটা যে স্থানে দাঁড়া দাঁড়া মাছ মারতেছে, প্রতিটা স্থান বারো হাজার টাকা করে নেওয়া হয়েছে। একটা জায়গাতে দুইটা করে বসে বইতে পারবে। আমরা গাইজ দেখেন একটা লোক মাছ ধরার চেষ্টা করতেছে অনেকক্ষণ ধরে। একটা মাছ বাচ্চা অনেক বড়, কিন্তু মাছটা তুলতে পারতেছে না। অনেক কষ্ট হচ্ছে তার, অনেক কষ্ট করে মাছটা তোলার চেষ্টা করতেছে। আপনারা দেখতে থাকেন। হম মাছটা এখন কিনারে আসতেছে। দেখছেন কত বড় ওয়াশ দিছে মাছটা। এই যে মাছটা তুলে নিয়ে আসছে,
তো বড় আছে।
এখন কত বড় মাছ। এটা একটা পাঙ্গাস মাছ, প্রায় না হলেও প্রায় পাঁচ কেজির কাছাকাছি হবে। অনেক বড় একটা পাঙ্গাস মাছ। এরকম প্রতিটা স্টলে আমরা ঘুরে ঘুরে দেখছি অনেক ভালো মাছ, এখানে অনেক বড় বড় মাছ পাওয়া যায়।
হুম, কত হইব চার কেজি?
তো আবারও দেখেন।
হুম। হ্যাঁ, সারা।
এই আস্তে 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 কইছে কইছে এই কইছে বড়ি ভাই বিনলে ভাই তো কাটতে খোয়ান লাগবো।
এই জিপটা ধরেন না থেকে ওই ভাই না শুন জিপটা।
ধরো ছিপটা।
হুম হুম এই রে।
আস্তে আস্তে ইয়া করুক, টান দেখ।
হুম হুম হুম
দৌড় পারতেছে খালি রকেটের মতন। হ্যাঁ, রকেটের মতন খালি দৌড় পারতেছে।
হুম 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 হুম।
বাইশে না
রুই না, রুই লেঙ্গুরে বাইরে লইলে।
এ তারা পড়বি।
এখানে একটা বড় মাছ, অনেক বড় মাছ লাগছে।
মিরকা না এটা, মিরকা।
তো দেখেন এই মাছটা তোলার চেষ্টা করতেছে ওরা। মাছটা অবশেষে তুলে ফেলেছে। মাছটা অনেক বড় দেখা যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো না হলেও আমার অনুমানে এটা চার পাঁচ কেজির নিচে হবে না, কারণ এই মাছগুলো সাধারণত ওজন হয়ে থাকে বেশি।